তো সবাইকে স্বাগতম জানাইতেছি আজকের এই স্পেশাল ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি যাইতেছি Ausländerbehörde, মানে কনসুলেট বা এমবাসি যেটাই বলেন, ওই ধরনের কোনো একটা অফিসে যেখানে ভিসা এক্সটেনশন এ ধরনের অ্যাপ্লিকেশন প্রসেস প্রসেস করা হয়। আজকেও আমি ওখানে যাইতেছি আমার দুই বছরের ভিসা এক্সটেনশনের জন্য। Ausbildung তো আমি পাইছি, সেই Ausbildung Ausbildung জন্য আজকে Ausländerbehörde Termin appointment আছে, সেখানে আমরা এখন যাচ্ছি। তো অলরেডি সাইকেল নিয়ে। Bist du bereit? So
Wir müssen jetzt schnell los, ganz ehrlich.
ja, mach, mach, dann mach die Tür zu und Video আরো বান হতে থাকবে, দেখতে থাকুন। আর এর আগের বার আমি যখন আমার ভিসা এক্সটেনশনের জন্য আসলাম তখন আমি ফিজিক্যাল ফটোকপি নিয়ে আসছিলাম, কিন্তু এবার একটু অন্যরকম।
einunddreißig.
এবার এবার এই ক্যাবিনের ভিতরে আমি গেছি, এখানে খুবই সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, আর এখানে ফটোর জন্য এই বস্তুটা ফুল লাইট আসে চারদিক থেকে, আর এখানে অপশন আছে অটোমেটিক ওনারা এই মেশিন থেকে আমার ফটো নিছে এবং এখানে ডিজিটালি সেভ হয়েছে। যখন আমি অন্য অফিসারের কাছে যাব বা ওই ব্যক্তির কাছে যাব তখন উনি অটোমেটিক আমার ফটো ওনার কম্পিউটারে পাবেন, আর সেটাই প্রিন্ট হয়ে আসবো। আমার যেটা আইডি কার্ড পাবো সে আইডি কার্ডেও, যেটাকে বলা হয় জার্মান ভাষাতে Aufenthaltstitel, একটু কমপ্লিকেটেড নাম কিন্তু সেটাই। আর আমাদের এখানে আর একটু ওয়েট করতে হবো, জানি না কত দূর, কিন্তু একটু ওয়েট করতে হবে। আর এটা হচ্ছে এই Ausländerbehörde ভেতর area. I don't know video বানান অ্যালাউ আছে কিনা, বাট এখনকার মতো তো বানাচ্ছি। এখন এখানে আমরা ওয়েট করতেছি। Now we are waiting here. In a few minute we will go to this room probably. Yes, এই রুমের ভিতরে আমি যাব যেখানে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে। কয়েক মিনিটের মধ্যেই সব কিছু প্রসেস কমপ্লিট হবো। নাও অ্যাট the moment অনেক এক্সাইটেড এক্সাইটমেন্ট ফিলিং উইথ আসতেছে। Ich bin sehr aufgeregt,
Geregt.
aufgeregt, genau. I'm a little bit excited to have an resident permit for two years. German ভাষাতে Aufenthalt, Aufenthaltstitel. Kannst du sagen?
Aufenthaltstitel. Eine Aufenthaltsgenehmigung.
Advanced level German, C two level.
তো এইমাত্র আমি আমার যেটা রেজিডেন্স পারমিট আছে ওটার যেটা প্রসেস ছিল ওটা কমপ্লিট করে বাইরে আসলাম। আর এখন আমার হাতে আছে এটা কনফার্মেশন যে আমার যেটা আইডি কার্ড আছে ওটা পোস্ট পোস্টে আসবো। আর এটা হচ্ছে সেটার confirmation. I already got and residence permit. যদি কেউ না বোঝেন তাহলে আপনারা এভাবে নিতে পারেন যে এটা ভিসা আর দুই বছরের জন্য। আজকে আমার ভিসা কনফার্ম হলো, আর দুই বছরের মধ্যে নো অসুবিধা। আর যারা যারা Ausbildung-এর বিষয়ে জানেন তাদেরকে বলি যে আমার Ausbildung-এর পাশাপাশি টোয়েন্টি উইকস মানে বিশ সপ্তাহ আমি একটা মিনি জব করতে পারবো, এখানে ওটা মেনশন করা আছে। আর কিছুদিনের মধ্যে পাওয়া যাব আমার নিউ রেজিডেন্স পারমিট, যেটা Aufenthaltstitel বলে। আর আমার পুরানাটা এখানে রিটার্ন করতে হবে, সেটা পোস্ট করে পাঠিয়ে দেব। অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই প্রসেসটার এক্সাইটমেন্ট যেটা আমার আছে ওটা আপনাদের দেখে কেমন লাগলো, বা আপনারা যদি জার্মানিতে আসতে চান তাহলে কি কারণে আসতে চান, কি করতে আসতে চান। আমি তো আসছিলাম একটার জন্য, কিন্তু এখন করতেছি আরেকটা। Schritt für Schritt, step by step একটু উপর লেভেলে যাইতেছি, ভবিষ্যতে আরও যাওয়ার আশা আছে। আপনাদেরটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি আবার বাড়িতে আছি, এখন আমি সুস্থির আছি, শান্ত আছি, এখন আরও অত একটা এক্সাইটমেন্ট নাই, যেটা ছিল ওটা শেষ হয়ে গেছে। তো এখন আমি এই বস্তুগুলো একদম ক্লিয়ারলিভাবে আপনাদেরকে বোঝাতে পারবো যে ভিসা এক্সটেনশন বা ভিসা যদি আপনারা বাড়ায় নিতে চান তো এই প্রসেসটা কিভাবে চলে বা এখানে ইন্টারভিউ হয় কি না হয়, এসব কিছু এখন আমি জানাবো। আর এর আগে যা কিছু বলছি ভিডিওতে ওইসব হয়তো এত সাজিয়ে গুজিয়ে বলতে পারিনি, কারণ দুই বছরের ভিসা আমি পাইছি। আর এটা Ausbildung confirmation আগেই ছিল, কিন্তু ভিসার উপর সব কিছু নির্ভর করে। তো এই সব কিছুর জন্যই অনেক এক্সাইটমেন্ট এক্সাইটমেন্ট ছিল, যেটার জন্য সব কিছু হয়তো খুলে বলতে পারিনি। তো এখন আমি বোঝাতে চেষ্টা করতেছি যে যখন আমরা অলরেডি জার্মানিতে থাকি, যে কোনো একটা পজিশনে কাজ করতেছি, যেমন আমার ক্ষেত্রে আমি ধরে নিলাম আমি বুন্দাস ফ্রাইভিলিগেন ডিন্স এখানে কাজ করতেছি। তো বুন্দাস ফ্রাইভিলিগেন ডিন্স হিসাবে কাজ করলে এটা একটা আইডি কার্ড এটা পাওয়া যায়, যেটা দিয়ে মিউজিয়াম, তারপরে থিয়েটার, তারপরে স্টাডি স্টেডিয়াম, এই ধরনের বস্তু জায়গাতে রাবাট বা ডিসকাউন্ট পাওয়া যায়। তো সেটা অন্য ব্যাপার। তো যখন আমি বিএফটি বা FSJ বা ইউপিআর বা যে কোনো একটা হিসাবে আমি জার্মানিতে কাজ করতেছি আর আমার পাসপোর্টে অলরেডি ভিসা যেটা আছে ওটা প্রিন্ট হওয়া আছে, তার ওয়ান মিনিট, তো তো আমার পাসপোর্টে ভিসা যেটা আছে ওটার অলরেডি প্রিন্ট হওয়া আছে। তো এখন যখন আমি আমার ভিসা এক্সটেন্ড করতে যাব তখন আমাকে আর ভিসা এক্সটেন্ড করে আমার পাসপোর্টের মধ্যে এ ধরনের কোনো আর স্টিকার আসে না। যদিও আসে হয়তো এটা আমি জানি না, আর সাধারণত এটা আসে না যতটুকু আমি জানি। যদি আসে তাহলে এটা আমার নলেজের বাইরে। সো যতটুকু আমার এক্সপিরিয়েন্স, তো এ ধরনের স্টিকার আর আমরা কখনো ভিসাতে পাবো না। তো আমরা এটা না পাই যখন আমরা ভিসা এক্সটেনশন বা আমরা জব চেঞ্জ করলে যখন আমরা আগামী পারমিশন নিতে যাব তখন আমরা পাবো এই ধরনের একটা কার্ড। এটা একটু দূরে আছে যাতে ইনফরমেশনগুলো সব কিছু আপনারা ক্লিয়ার দেখতে পারেন না, তার কারণে আমি একটু দূরে রাখি। এই ধরনের একটা কার্ড পাবেন, আর এটাকে বলা হয় Aufenthalt Aufenthalt details, তার মানে হচ্ছে রেজিডেন্ট পারমিট। আপনারা ভিসা পাবেন না, এটাকে বলা হয় তখন রেজিডেন্ট পারমিট। আর আপনারা বলতে পারেন যে এটাই আপনার ভিসা। আর এর সাথে সাথে এই কার্ডটার সাথে সাথে আপনারা পাবেন এই ধরনের একটা সুজাটস ব্লাড। এখানে আপনাদের যেটা কর্মস্থান বা আপনারা কি করছেন সেটা এখানে মেনশন করা থাকে, আর আপনারা কি করতে অ্যালাউড আছেন। যেমন কি আমার ক্ষেত্রে এখানে লেখা আছে যে Beschäftigung als Freiwilligendienstleistende bei Zenvital, তারপর ওই জায়গাটার নাম দেওয়া আছে ওসনাব্রুক, কোন কোন স্টেট কোন সিটির কোন সাইড আছে সেটা ওসনাব্রুক হাস্টে গেস্টাল্টেড, তার মানে ওই জায়গার জন্য শুধু এটা অ্যালাউড আছে। তারপরে selbstständige Tätigkeit nicht erlaubt। Selbstständige Tätigkeit মানে হচ্ছে যে আমি নিজে থেকে কিছু করতে পারবো না বা এসব অ্যালাউড নাই selbstständige Tätigkeit। আর যখন আমি আমার Ausbildung যেটা এক্সট্রা Verlängerung পাবো, যেটা দুই বছর ভ্যালিড থাকবে, ওখানেও আমি এই ধরনের একটা আইডি কার্ড পাবো। ওখানে আমি এ ধরনের একটা আইডি কার্ড পাবো, আমার ছবি থাকবে ওখানে, আর সাথে এই ধরনের একটা সুজাটস ব্লাড বলা হয় এটাকে, এই সুজাটস ব্লাড পাবো। আর এই আইডি কার্ডটা যদি পুলিশে জিজ্ঞেস করে আপনি দেখাবেন, এটার সাথে সাথে সবসময় এই সুজাটস ব্লাডটা আপনাকে দেখাতে হবে বা আমাকে দেখাতে হয়, দেখাইছি। আর সবাইকে এটা দেখাতে হবে। এই দুই বস্তু দুইটা বস্তু সবসময় একসাথে রাখতে হবে। আর যখন আপনারা এই সিটিতে থাকবেন, যেমন কি আমি যদি ওসনাব্রুক সিটিতে থাকি, তাহলে আমি আমার এই দুইটা বস্তুর সাথে আমি ট্রাভেল করি, আমার পাসপোর্ট সাথে নেই না। যখন আমি কোনো একটা অন্য বড় সিটিতে ট্রাভেল করব বা অনেক দূরে একটা সিটিতে ট্রাভেল করব, তখন পাসপোর্ট আর এইসব আমার সাথে নেওয়া থাকার দরকার। কারণ এই দুটো আইডি প্রুফ আমার অ্যালাউনেস, কিন্তু এটা হচ্ছে আমার দেশের প্রুফ, আমার নাগরিকত্ব প্রুফ। তার কারণে এটা সাথে রাখা ভালো, সবসময় দরকার পড়ে না, কিন্তু সাথে রাখা ভালো। আর এই বস্তু দুটাই, এই খালি এটা থাকলে হবে না বা খালি আইডি কার্ডটাও থাকলে হবে না, দুইটাই একসাথে থাকতে হবে। তারপরে এটার অ্যাকসেপ্টেন্স আছে। যদি আপনাকে পুলিশে যদি কোনো দিন জিজ্ঞেস করে ডকুমেন্টের বিষয়ে, তাহলে এ দুটো পাবেন। আর পরবর্তীতে ভিসা অ্যাপ্লাই করলে আর আপনারা বা আমরা আর ভিসার কোনো এই ধরনের স্টিকার পাই না। তাছাড়া আমরা পাই, ওটার বদলে আমরা পাই এমন একটা আইডি কার্ড আর এই ধরনের একটা সুজেটস প্লাস, আর এটাকে জার্মান ভাষাতে হয় Aufenthalt Hals Aufenthaltstitel, আর ইংরেজিতে রেজিডেন্স পারমিট। আর আমরা সহজে বুঝি যে ভিসা কনভারজেশন বা ভিসা কনভার্ট বা ভিসা এক্সটেনশন। এই ভিডিওতে এই পর্যন্তই। যেহেতু আমি ইন্টারভিউর কথা মেনশন করছি কিন্তু বস্তুটা ক্লিয়ার করি নাই, তো এখন ক্লিয়ার করে দিই যে যখন আমরা অলরেডি ভিসাতে আছি, আমাদের ভিসা এক্সপায়ার হয় নাই, আর আমরা কাজ একটা চলা অবস্থায় আরেকটা কাজের জন্য ভিসা এক্সটেন্ড করতে চাই, তখন আমাদের আর এক্সট্রা কোনো ইন্টারভিউ দিতে হয় না। তখন আমরা শুধু ওখানে যাই, বেসিক কিছু ইনফরমেশন ওনারা জিজ্ঞেস করে, সেটা ম্যান্ডেটরি, ওটা ওনারা জানে, যেমন কি আমাদের কাছ থেকে মানে ওনারা জানে নেয়, আর এটাই সম্ভব। আর তাছাড়া ফিঙ্গারপ্রিন্ট এবং চোখের কালার জিজ্ঞেস করছিল, আর আমার উচ্চতা কত সেটা জিজ্ঞেস করছিল। এর থেকে এর থেকে বুঝতে আর কিছু না। আর পে করলাম আমি একশো চার ইউরো। এখানে যেটা ফটোর যেটা কস্ট ওটাও ওনারা রাইখা নিছে। ফটো যদি এক্সট্রা কোনো অন্য জায়গায় বানায় নিই তাহলে তো ওটার পে করতে হয়। ওখানে লাস্ট টাইম আমি বিশ ইউরো পে করছিলাম চার কপি ফটোর জন্য, লাগতো আমার শুধু এক কপি, কিন্তু চার কপির কমে ওনারা বানায় না। আর এখানে ডিজিটাল কপি একটাই বানাইছি, তো ছয় ইউরো ওরকম হয়তো গেছে, কিন্তু এটা চলে আর কি। সো নো ইন্টারভিউ যখন আমরা ভিসা বাড়ায় নিতে চাই। ক্লিয়ার করার ইচ্ছা ছিল, তো ভিডিওর শেষে ক্লিয়ার করে দিলাম।